আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল থেকে ভ্লগটা শুরু করেছি। সকালে ঘুম থেকে ওঠার পর আমার ছেলে আমার সাথে কত কথা বলতেছে দেখেন। একটু ভেবেছিলাম যে একটু আরামে 10টা 11টা পর্যন্ত ঘুম দিব, কিন্তু আমার ছেলে তো 9টা বাজে ঘুম থেকে উঠে গেছে। তো আজকে হচ্ছে আলিফার জন্য হচ্ছে একটু অন্যরকম নাস্তা বানিয়ে দিয়েছি। সে নাকি মেয়োনিজ দিয়ে আটা রুটি দিয়ে হচ্ছে মেয়োনিজ ডিম দিয়ে খাবে। তো সেটাই তাকে রেডি করে রোল করে দিয়েছি। সেটা খেয়ে তার ড্রয়িং করতে বসেছে। তো ড্রয়িংয়ে হচ্ছে 4টা ড্রয়িং আসবে। তার ড্রয়িং খুবই কঠিন, বাট সে 3টা মাশাআল্লাহ ভালো পারে। আপেলটা পারে না, আপেলটা তার বাবা তাকে শেখাচ্ছিল। তার বাবা কিন্তু ভালো ড্রয়িং করতে পারে। তো এখানে হচ্ছে আমি চিকেন বিরিয়ানি রান্না করব একদম সিম্পলভাবে, কোনো রকম বিরিয়ানি মশলা ছাড়াই। শুধু আদা বাটা, জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটা বেটে তারপর হচ্ছে রান্না করেছি। সাথে একটু বাদাম বাটা, কাঠবাদাম বাটা দিয়েছি। তো এভাবে করে রান্না করলে কিন্তু খুবই মজা হয়। তো এখানে হচ্ছে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে আমি হচ্ছে চিকেনটা একটু টক দই দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন চিকেনগুলো দিয়ে দিব। তো আমার বড় মামিকে দেখেছিলাম যে এভাবে করে একদম সিম্পলভাবে হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করে, খুবই মজা হয় খেতে, কোনো রকম বিরিয়ানি মশলা অ্যাড করে না। তো চালটাও ভেজে নিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি 1 কেজির মতো চাল নিয়েছি। আর এই যে দেখেন চিকেনটা একদম পুরো সিম্পলভাবে রান্না করেছি, তেল মশলা খুবই কম ছিল, যেহেতু হচ্ছে চালের মধ্যে আমি একটু ঘি অ্যাড করব, তো এজন্য হচ্ছে একদম মশলাটা কম দিয়ে রান্না করেছি। দেখেন কালারটা কিন্তু একদম সুন্দর আসছে, মানে সাদার মধ্যে। তো রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। ইনশাল্লাহ একদিন সিম্পল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, বিরিয়ানির রেসিপিটা।
এই তো বিরিয়ানি রান্না শেষ। দেখেন কালারটা কত সুন্দর আসছে, আসলে ঝরঝরাও হয়েছে অনেক। আমার মেয়ের শুক্রবার হলে বিরিয়ানি, মুরগি এগুলাই তার পছন্দ বেশি। শুক্রবার হলেই তার বায়না, এটা খাবে ওইটা খাবে, এটা বানায় দাও। চেষ্টা করি ওকে সব কিছুই বানায় দেওয়ার জন্য। এই তো রান্না শেষ করেছি, এখন আজানের চুল ফেলে দিব। এটা আর একটু এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ।
আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম দাও। আজানের এই যে চুল কাটতে বসছি এখন, আর এই যে তার হাতে হচ্ছে স্ট্যান্ড দিয়ে রাখতে হয়েছে, নাহলে তো সে বসবে না, কারণ খুব ছোটবেলায় তাকে হচ্ছে চুল ফেলেছি। এখন দেখা যাক সে কি করে। বাবা লড়বা না, নড়াচড়া নো নড়াচড়া, এদিকে আসো।
আজান এখন টাকলি হয়ে যাবে।
আজান এখন টাকলি হয়ে যাবে। বাবা টিস্যু আনতে হবে তো। আচ্ছা আমি টিস্যু নিয়ে আসি।
কে কে বাচ্চাদেরকে চুল কাটতে বসান এভাবে করে আমার মতন? আজানের শুধু ছোটবেলায় আজানের নানু ফেলে দিছে হসপিটাল থেকে আসার পরে, তারপরে থেকে আমি ফেলে দিয়েছি। এই যে আমি কাকে চুল ফালাচ্ছি, তাকে আমি চুল ফালাচ্ছি, সে চলে গেছে। আসো আসো, ওইখানে যে বসছো কেন, এখানে আসো, এখানে এখানে
বাবা
বসো, নাহলে তো ফেলতে পারবো না। এত দুষ্টামি করলে হয়, দুষ্টামি করলে তো চুল ফেলা যাবে না। হাই রে কি যন্ত্রণা দিতেছে, নড়াচড়া করলে কিন্তু কেটে যাবে বাবা, তারপর রক্ত বের হবে, আল্লাহ রক্ত বের হবে। চুল ফালাচ্ছে আজানের, আলিফা কান্না করতেছে।
আবার এতগুলো চুল তুমি ফেলাই দিল।
ওর চুল ফালানোর কারণটা হচ্ছে গতকাল রাতে হঠাৎ করে হচ্ছে মাথা চুলকাচ্ছিল, তখন এক সাইডে দেখি কি কি যেন হয়েছে সাদা সাদা, প্লাস হচ্ছে রক্তও বের হইতেছে। পরে ভাবলাম যে গরমও পড়ছে, ফেলে দিই। আর 2.5 মাস পরে তো তার বার্থডে, বার্থডের আগে যদি উঠে যায়। এই যে এই যে মজা দিব, মজা। হ্যাঁ আমরা বাবাকে বলি মজা আনার জন্য। আমার ভয়ই করে ছেলেটা চুল ফালানোর সময়, যে নড়াচড়া করে, যে চুল ফালানোর সময় যদি এরকম করে ঘুরে কেউ, এখানে আসো, সবাই বকা দিবে, খালি হাবি যাবি এগুলো নিয়ে আসতে যাবে। আলিফা চুলগুলো উড়ে যাইতেছে তো, কতবার উঠে গেল দেখছেন আপনারা? কি যন্ত্রণা, কি যন্ত্রণা আজান দিচ্ছে আমার টাকলু সোনা, আমার টাক্কু বাচ্চা। আসো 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 আসো, এই যে ক্যামেরা দেখো, ক্যামেরাতে দেখো, দেখো তো, দেখো একটা ছবি তুলতে হবে। হ্যাঁ হ্যাঁ এখানে আসো আসো আসো, আলিফাকে ধরে দাও, তাতে ধরে দাও। আমি রান্না শেষ করেছি, আর আজকে তো কিছুদিন যাবতই আমার খালা আসে না কাজ করতে, ঘরের কাজ শেষ করে সে তো ঘুমের জন্য পাগল হয়ে আছে। তাকে হচ্ছে এই যে দেখো ভাও মাইক দিবে, এই যে এই যে দেখেন আবার সে চলে গেছে ওই যে দূরে। এখন তাকে কিসমিসের লোভ দেখায়া নিয়ে আসছি। আসো বসো বসো। এই যে সামনের সাইডটা করেছি, এখন পিছনের সাইডটা করবো। সে কিসমিস অনেক লাইক করে, চকলেটের থেকেও বেশি, এই জন্য ফ্রিজে তার জন্য এনে রাখতে হয়। কিসমিস খাওয়া ভালো বাচ্চাদের, না বাবা? এই যে কিসমিস শেষ, আবার উঠে যাচ্ছে। এই যে সামনের সাইডে কি সুন্দর করে করে ফেলেছি। গুড বয় ছিল আজান। এই যে দেখেন, এই যে তোমার চান্দিটা দেখাও তো, এই যে দেখেন সুন্দর চান্দি আমার বাবা, আমার সুন্দর টাক্কু। এই যে দেখেন এখন হচ্ছে এতগুলো খেলনা নিয়ে বসছে, এতটুকু চুল ফালাইতে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আসলে বাচ্চাদের চুল ফালানো অনেক কষ্ট, পারতেছি না। এখান থেকে কতটুকু ফেলতে হইতেছে, ওই দিক থেকে কতটুকু ফেলতে হইতেছে, সে তো বসতেছে না চুপচাপ।
আমরা তখন ভিডিও করতেছি।
কিছুক্ষণ ধরে তো আলিফা ওকে খালি কিসমিস মুখে দিয়েছে, এই যে এখন আবার চলে গেছে। কতক্ষণ হয়ে গেছে? 1 ঘন্টা এই চুলটুক ফালানোর জন্য। আসলে ওকে দোকানে নেওয়া হয় না, কারণ ছোট থেকে তো আমি ফেলে দেই, দোকানে নেই না। শুধু ও তো বসতে চায় না, দোকানে আরো কান্নাকাটি করে, ওনাদেরকে ভয় পায়। আসো আসো আসো, শেষ, ফিনিশ ফিনিশ বাবা। এই যে আমার টাক্কু সোনা, এই যে ক্লিন হয়েছে, মানে এখন গোসল করাবো, গোসল করালে তারপর হচ্ছে পুরো ক্লিন হয়ে যাবে। এখন ছোট ছোট চুল আছে, গোসল করাই চলো।
এই যে আজান বাবা, এই যে চুল নাই, সে হচ্ছে চুল কাটতে কাটতে তো ঘুমিয়েই পড়েছিল, তারপর তাড়াতাড়ি করে গোসল শেষ করে এই যে এখন সে ঘুমাবে। বাবা চুল কোথায় তোমার? চুল কে কেটে দিয়েছে? মন খারাপ, চুল কাটার পরে মন খারাপ, একটু পর পর চুল দেখতেছে, চুল নাই। চুল কোথায়? চুল আতা কি করেছে? হ্যাঁ শোনা বাচ্চা, চুল নাই। এই যে দেখেন ওর চুল কেন কাটা হয়েছে, এই যে বাবা দেখাও তো, দেখাও কোথায় যেন। এই যে এইটাই হচ্ছে সে চুল কাটছিল, মানে দাউদের মতন দেখা যাচ্ছে। এই চুলকানিগুলো এখন সব বাচ্চাদেরই দেখা যায়, প্রায় বাচ্চাদেরই দেখা যায়। কোথায় যাচ্ছ? কি খেয়েছো তুমি? ভাত ডাল না চিকেন বিরিয়ানি? ভাত ডাল। ও ভাত ডাল খেয়েছে। না বাবা, তুমি বিরিয়ানি খেয়েছো, চিকেন বিরিয়ানি খেয়েছো। আসো আসো, ঘুম পাড়াবো, আসো।
আসো, আসো না। এই যে, এই যে, আল্লাহ হাফেজ দাও সবাইকে।
বাবা।
বাই বাই, বাই বাই দাও। এই যে তাকাও না, এই টাক্কু বাবা, বলো আল্লাহ হাফেজ। হ্যাঁ।